আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম ইন্ডিয়ান পাকিস্তানি ডিজাইনার কিছু আজকের লাক্সারি থ্রি পিস দেখাবো। মাত্র পাঁচশো টাকা থেকে শুরু করে পনেরোশো ষোলোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো শুরুতেই হচ্ছে আমরা এই ডিজাইনটা দেখাবো।
ফার্স্টে ফার্স্টে কিছু প্রিমিয়াম কোয়ালিটির
এটা কিন্তু একদম হচ্ছে রাজকীয় একটা ডিজাইন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। মানে কাজটা এত বেশি সুন্দর এবং হচ্ছে সম্পূর্ণ রেশমি সুতোর কাজ, তাই না? এটা পুরোটাই কিন্তু কাজ করা জিরো সিকোয়েন্সের ভিতরে ইনার সেট করা আছে। কাপড়টা হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে। আর এই হচ্ছে এটার পায়জামাটা বাটার সিল্কের নিচে প্যানেল করা আছে, ওড়নাটা অল ওভার কাজ করে এবং হচ্ছে এখানে সুন্দর করে পার করা আছে।
অল ওভার ওড়নায় কাজ করা আপু। হ্যাঁ, এগুলো কিন্তু আপু অফারে থাকবে।
প্রাইস কত?
আমি কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার, এরপরে চারটা চারটা কালার আপু।
আচ্ছা, কালার আছে টোটাল পাঁচটা, চারটা। আচ্ছা, বডি কত আছে?
এটা হচ্ছে আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
কাজ দেখেন, কাজ ছাড়া কোনো কাজ কোনো কিছু নাই, সব কাজ আর কাজ।
কালারগুলো দেখেন, মানে যেহেতু এখন ব্রাইডাল সিজন, তো এখন কিন্তু এই কোয়ালিটির ড্রেসগুলোর অনেক বেশি ডিমান্ড থাকে, নিত্য নতুন চান সবাই।
প্রাইসটা থাকবে আপু একদম অফার প্রাইস মাত্র আঠারোশো টাকা করে, অনলি আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা।
হ্যাঁ, কালার আছে, কালার চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এটা হচ্ছে বাঙ্গি কালার, ঠিক আছে?
মানে বাঙ্গি কালার কাজটা দেখেন ভিউয়ার্স, একদম নিখুঁত একটা কাজ, আঠারোশো টাকা।
অনলি কাজটা কিন্তু অনেক ফুটছে। অনলি প্রাইস থাকবে আঠারোশো টাকা আপু। লাস্ট ওয়ান হচ্ছে এই যে এই কালারটা,
আচ্ছা ভিউয়ার্স, এইটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও সুন্দর অ্যান্ড প্রিটি একটা কালার, প্রাইস সেম, ওকে, আঠারোশো টাকা।
মিষ্টি কালার একটা, অনিয়ন কালার। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। তো ডিজাইন, এটা হচ্ছে এই ডিজাইনটা,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা আনারকলি ডিজাইন, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পুরো বডিটা কাজ করা। এটাও ইন্ডিয়ান লাক্সারি শিফনের ভিতরে আছে। এগুলো কিন্তু সব প্রিমিয়াম ড্রেস, আজকে যা দেখাবো সব প্রিমিয়াম কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না।
প্যান্ট এবং এই যে ওড়না, আমি একটা ওড়না দেখাই দিচ্ছি পুরোটা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু অফার প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
অনলি পনেরোশো পঞ্চাশ। ওকে, এটারও কালার হবে টোটাল চারটা।
এটারও কালার আছে চারটা কালার। এই যে মাস্টার্ড কালার, এটা থাকবে চিনন জর্জেট।
এই যে এটা একটা কালার, মাস্টার্ড কালার, এটা হচ্ছে চিনন জর্জেট।
হ্যাঁ, এগুলো আনস্টিচ সেল হয় সতেরোশো টাকা আঠারোশো টাকা, আমরা রেডিমেড বানাই দিচ্ছি মাত্র অফার প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, হুম হুম পনেরোশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ,
এই যেটা দেখেন, এটা হচ্ছে ভাঙ্গি কালার। কালারগুলো দেখবেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
অনেক সুন্দর। সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এই হচ্ছে আরেকটা কালার,
এই যেটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার। কালারগুলো সবগুলো কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন।
মাত্র অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
তো এবার দেখাচ্ছি এই লাস্ট ওয়ান ডিজাইন, এটা থাকবে চিননের উপরে।
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু লাক্সারি শিফনের ভিতরে চমৎকার একটা কালেকশন, স্টোন কাজের প্লাস হচ্ছে এখানে কিন্তু হচ্ছে মিরর করা, অল ওভার কাজ করা।
হ্যাঁ, মিরর ওয়ার্ক করা আছে,
এটাও লাক্সারি শিফনে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অল ওভার গর্জাস কাজ করা হবে,
লাক্সারি শিফন। ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস। হ্যাঁ, এটাও প্রাইস থাকবে হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, অনলি পনেরোশো টাকা আপু, অফার প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পনেরোশো টাকা। এটার কালারগুলো সবগুলো কিন্তু জোস ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
এই দেখেন
মানে এই ড্রেস খুচরাই পনেরোশো পঞ্চাশ, হোলসেল নিলে আরও কমবে।
কাজে দেখেন, কাজে কিন্তু একদম ভরপুর থাকবে, ঠিক আছে?
এরকমের কোয়ালিটির একটা ড্রেস বাইরে থেকে নিতে গেলে মিনিমাম দুই হাজার প্লাস লাগবে, বাট এখানে পনেরোশো টাকায় পাচ্ছেন।
অনলি আপু পনেরোশো টাকা। হ্যাঁ, কালার আছে অনেকগুলো।
এই যে এটা একটা কালার, এগুলো সবই লাক্সারি শিফনের উপরে লাক্সারি কাজের ড্রেস, দেখেন খুবই সুন্দর, পনেরোশো টাকা।
অনলি প্রাইস থাকবে মাত্র আপু পনেরোশো টাকা করে।
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ থাকবে চুয়াল্লিশ। হ্যাঁ, এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, হ্যাঁ অনলি পনেরোশো টাকা।
এই যে এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস সেম পনেরোশো টাকা।
মাস্টার্ড কালার,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, কালারগুলো দেখেন।
কাজ কিন্তু একদম গর্জিয়াস কাজ থাকবে। হ্যাঁ অনলি মাত্র অফার প্রাইস পনেরোশো টাকা।
আচ্ছা প্রাইস সেম পনেরোশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ থাকবে আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, পনেরোশো টাকা।
এই একটা colour, last one black colour, অনলি আপু পনেরোশো টাকা করে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা আচ্ছা, এখন সুন্দর এক একটা হচ্ছে কর্সের দেখাবো।
এটা টু পিস কটসেট নতুন আসছে,
এটা কিন্তু হবে ঘটি হাতা।
এই দেখেন হাতাটা,
এই যে দেখেন ঘটি হাতার ভিতরে সুন্দর একটা ডিজাইন থাকবে, বা কলসি হাতা, যে যেটা বলেন আর কি।
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আপু, মানে যত ধুবেন কোনো কালারে কোনো সমস্যা নেই।
আচ্ছা এটা হচ্ছে প্যান্ট, প্রাইস পাঁচশো টাকা।
এই যে অনলি প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
কালার কয়টা আছে?
কালার আছে, কালার একটাই, মানে দুইটা ডিজাইন, এই হোয়াইট কালারই থাকবে, জাস্ট প্রিন্ট গুলো চেঞ্জ থাকবে।
আচ্ছা ভিউয়ার্স কালার আছে, এই যে দেখেন প্রিন্টটা একটু চেঞ্জ হবে।
হ্যাঁ এই হচ্ছে প্যান্ট টাকা করে।
ওকে, পাঁচশো টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এখানে কিন্তু বিডসের কাজ করা, দেখেন বিডসের কাজ করা হবে, ডিজিটাল প্রিন্ট পিওর কটন।
এবার দেখাচ্ছি একটা একটা ডিজিটাল প্রিন্টের, এই দেখেন প্যান্ট, জামা প্যান্ট সেম কাপড়, hundred percent cotton, only price থাকবে মাত্র ছয়শো টাকা করে।
এটা হচ্ছে pant, price ছয়শো টাকা।
হ্যাঁ কালার দুইটা আপু, এই যে দুইটা কালার, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা।
কালার কয়টা আছে? আচ্ছা ভিউয়ার্স কালার আছে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, ছয়শো টাকা।
হ্যাঁ অনলি প্রাইস থাকবে ছয়শো টাকা করে। এবার দেখাচ্ছি আপু জয়পুরি ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু জয়পুরি ডিজাইনটা স্টোন করা প্লাস হচ্ছে মিরর করা, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা কিন্তু ড্রেস থাকবে, সাতশো পঞ্চাশ।
অনলি প্রাইস থাকবে আপু সাতশো পঞ্চাশ করে। হ্যাঁ বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
বডি সাইজ কত আছে? আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এগুলো রং কষের hundred percent guarantee.
hundred percent guarantee থাকবে, সাতশো পঞ্চাশ।
আচ্ছা সাতশো পঞ্চাশ।
এই একটা ডিজাইন
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স, জাস্ট নেবেন আর পরবেন।
সাতশো পঞ্চাশ।
ওকে, এগুলো খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, আরও কমবে।
এবার দেখাচ্ছি হোলসেল নিলে আরো কমে যাবে। হ্যাঁ এটা হচ্ছে একটা কালার, অনেক সুন্দর, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা এটা দেখেন, এটাও নাইস একটা কালার কম্বিনেশন, এটা কটনের উপরে চিকেন কারি কাজ করা, সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে একটা কটনের উপরে চিকেন কারি কাজ করা আছে, অনলি সাতশো পঞ্চাশ।
এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটার দুইটা কালার আছে।
কালার হচ্ছে এটার দুইটা, অনলি সাতশো পঞ্চাশ।
ওকে, সাতশো পঞ্চাশ।
এই একটা কালেকশন
আচ্ছা এখন দেখাবো সুন্দর একটা পাঞ্জাব কাটের ভিতরে স্টোন করা, খুবই সুন্দর কটনের ভিতরে সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট কটন আপু।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট কটন। ওকে, এটা দেখেন, এটা ash colour, price same সাতশো পঞ্চাশ।
এই হচ্ছে আরেকটা কালার, অ্যাশ কালারটা, only price সাতশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মাল্টি কালার বুটিক্স, আর বর্তমানে অনেক ট্রেন্ডি একটা কালেকশন, কিন্তু সম্পূর্ণ কাজ করা হবে।
এবং অফারে কিন্তু পাচ্ছেন, অরিজিনালটা পাচ্ছেন অফার প্রাইসে আপু, ঠিক আছে?
আচ্ছা এই হচ্ছে দুপাট্টা, সাতশো পঞ্চাশ।
অনলি মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। কালারগুলো দেখাচ্ছি,
এই যে দেখেন এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এটা হচ্ছে রেড মেরুন, এটা হচ্ছে অলিভ,
এটা হচ্ছে রেড মেরুন, এটা হচ্ছে অলিভ কালার,
এটা হচ্ছে আপনার অফ হোয়াইট ক্রিম কালারটা।
এটা ক্রিম কালার।
এরপর অনলি সাতশো পঞ্চাশ, হোলসেল নিলে আরো কমে যাবে।
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ। পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু।
হ্যাঁ হচ্ছে এই যে এই ডিজাইনটা,
এই যে এটা কিন্তু বুটিক্সের প্রিমিয়াম কোয়ালিটি, এটাও এসি কটনের ভিতরে আছে, তাই না? এটা সম্পূর্ণ কাজ করা প্যান্ট, ওনাটা বেশি সুন্দর।
হ্যাঁ আপু প্যান্ট এবং ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস। এই দেখেন ওড়নাটা কত সুন্দর।
এ হচ্ছে ওনাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র আপু সাতশো টাকা করে এখন।
সাতশো টাকা।
হ্যাঁ এটা হচ্ছে আরেকটা কালার, লাইট কালারটা,
ওকে, কালারগুলো দেখাই। এই যে এটা একটা কালার, লাইট কালারটা দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স।
মাত্র সাতশো করে পাচ্ছেন এখন।
এটা হচ্ছে প্যারট গ্রিন, এটা মেরুন কালার।
এটা হচ্ছে মেরুন,
কালারগুলো দেখবেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
অনেক সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড, অনলি প্রাইস থাকবে সাতশো টাকা করে।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, সাতশো টাকা। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে লাস্ট ওয়ান কিছু ডিজাইন দেখাচ্ছি। এটা কিন্তু কালারফুল একটা ড্রেস, নিচে অর্গ্যানজার কাজ করা, প্যান্ট অফ বাটার সিল্ক, ওড়না, পাঁচশো টাকা।
ওনা কটনের থাকবে, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
ওকে, এটা হচ্ছে নায়রা কাট, এটাও কটন, বডি হবে ম্যাক্সিমাম ফর্টি ফোর।
নায়রা কাট, গারারা প্যান্ট, হ্যাঁ এটা হচ্ছে আটা কালার, অনলি প্রাইস থাকবে আপু পাঁচশো টাকা করে।
আচ্ছা, এটা একটা কালার।
তো এই ছিল কালেকশন।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন trendy fashion, Dhaka new market, কাঁচা বাজার, Biswas builders, new market city complex, তৃতীয় তলা। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।